হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তো এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমার আমি মানে এই সবে স্নান করে এলাম, সেটা দেখেই বুঝতে পারছো যে মাথায় এখনও তোয়ালে খুলিনি, কারণ আজকে আমার প্রচুর লেট হয়ে গেছে আর তার সাথে ছিল প্রচুর কাচাকুচি। ওই জন্য আজকে আমি খেয়ে দিয়ে উঠে তারপর স্নান করেছি। আর একটু আগে আমি আমার একটা ভিডিও শেয়ার করেছি, ভিডিওটা মানে বড় বা ভালোভাবে ব্লগটা করতে পারিনি কন্টিনিউভাবে, সেই জন্য আজকের আমার দুপুরের শুধু মেনুটা কী ছিল সেটাই আমি তোমাদের সাথে একটু আগেই শেয়ার করেছি, আমি পোস্টও করে দিয়েছি অলরেডি। তো আজকে আমার দুপুরের মেনু ছিল মাটন আর করলা আলু ভাত আর আমের চাটনি, এটাই ছিল আজকের মেনু। তাতেও আমার অনেক দেরি হয়ে গেছে। তো এখন স্নান টান করে চলে এসেছি জামা কাপড় মেলে দিয়ে। এবার আমি হচ্ছে একগুচ্ছ কাজ নিয়ে আবার বসে পড়েছি, চান করেও শান্তি নেই। সেটা হচ্ছে এখন একগুচ্ছ জামা কাপড় নিয়ে আয়রন করবো, সেটাই বসে পড়েছি। এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, এই যে এখন করতে এগুলো আমাকে আয়রন করতে হবে, তারপরে হচ্ছে আমি ফ্রি হব, তারপর চুল টুল আঁচড়ে একটুখানি রেস্ট নেব। তো চলো আজকের ভিডিওটা আমার ছিল আজকে এই এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। আর সাথে সাথে আমার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, Ramita blogger one zero zero six. তো হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে একদমই ভুলো না, যাতে আমি নতুন নতুন যা ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে দেখা করতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।